সেরকম তৈয়ারি রেখেছেন না?
হুম, সেরকম ডেয়ারি আছে।
জোরটা কিরকম ভাবছেন হয়েছেন?
জলটাও ভালোই বেশি নিয়েছি।
জ্বর আমরা বেশি নিয়েছি,
ওই দিকেরটা লাগবে কেন?
ওটা দেখো কি করে বলো।
মাথা গাড়ি দিচ্ছে এখন টাঁড়ে, তারপরে
হুম
আরে বলছে তো, বলছে মানুষ মারা কাড়া বটে
হ হ
হুম।
পুরো।
টাঁড়ে মাথা আমাকে ভেলকুয়ান ছিল, মানে পাখা ছিঁড়লে মুড়াইতো।
এই শালা।
আমি ফটো নিতে গেছিলি বুঝলে, আর দুবার যে ঝিগনান ছিল তো পাখাটা ছিঁড়লে ওইখানে ভর্তা করে দিত।
আচ্ছা আচ্ছা,
যেমনি মানে বীর কাড়া হোক, যত বড় বীর কাড়া হোক, ওটা চ্যালেঞ্জ থাকবে ওর, যে নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে, লেভেল টেবেল কিচ্ছু না, ওর
মানে লেভেল টেবেল। আচ্ছা, মানে জোড়া হলেই হচ্ছে,
জোড়া হলেই হচ্ছে, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ।
বা দারুণ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অবশ্য। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা প্রতিদিন নিত্য নতুন কাড়া লড়াই আপডেট পেয়ে থাকেন। তো সেই মতো আজকেও আমি আপনাদের কাছে এক নতুন আপডেট দিতে চলেছি যে জোড়া কনফার্ম নিয়ে। তো আপনারা জানেনই যে আমি কোন গ্রামে এসেছি, আর কোন কাড়ার সাথে হয়েছিল আগাম জোড়া, তো সেই বিষয়ে আমি তুলে ধরেছি। তো এখন কোন কোন কাড়া বাকি আছে সেটি আমি আজকে তুলে ধরছি। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি কমিটি মহাশয়ের কাছে বক্তব্য তুলে ধরবো। তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
নাম গোপাল মাহাতো, গ্রাম ভুরসা পুন্ডরু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের এখানে এত মানুষ সমবেত হওয়ার কারণটা কি?
সমবেত হওয়ার ওই যে মাঘের ছ দিনে আমরা একটা কাড়া লড়াইয়ের আপডেট বার করে আনছি, ছ দিনের লড়াইটা হবে, তো তার আজকে জোড়া কনফার্মটা ডিক্লিয়ার দেবো।
আচ্ছা, আজকে জোড়া কনফার্মটা ডিক্লেয়ার দেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জোড়া কনফার্ম ডিক্লেয়ার তো জানবে কে, তো আসল জিনিসটা না জানলে তো মজা লাগবে না, ওর পিছনের কিছু জিনিস, তো কটা কাড়া আছে বা কেমন প্রাইজ আছে এই সম্বন্ধটা না জানলে তো জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ। কাড়া আমাদের ছিল চারটে, তো এখন একটা কাড়া আরও বাড়িয়েছে, তো সে বাড়িয়ে গেছে একটা।
আচ্ছা, আরো কাড়া বাড়ে গেল।
তো সেই যত রসিকগণকে বলছি, যদি কারো লাগাবার থাকে তো আমাদের এই রামপদ মাহাতো রাজাকান্দা, তার ওই এক নম্বর কাড়া যেটা, সেটা দশ হাজার প্রাইজ থাকবে।
আচ্ছা, হুম হুম
যদি কেউ লাগাবার ইচ্ছুক থাকে তো আসে নাম দাও, পাঁচ দিন তক আমরা নাম নিব, মানে মা ছ দিন একদিন আগে তক, হ্যাঁ পাঁচ দিন পর্যন্ত নাম নিব।
হুম ওই ছ দিনের লড়াই তার পাঁচ দিন পর্যন্ত নেবেন। আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে দশ হাজার টাকা কিন্তু প্রাইজের একটা বাড়িয়ে গেল, কিন্তু এটা কম প্রাইজ নাই।
প্রাইজ আছে দশ হাজার টাকা। হ্যাঁ,
কি রামপদ মাহাতো নাকি রাজাখানা, ওনার কাড়াটা বাড়িয়েছে নাকি?
রামপদ মাহাতো রাজাকান্দা। হুম হুম হুম।
আচ্ছা, তো আপনাদের এই টোটাল হলো পাঁচ টাকা নাকি? আগে ছিল চারটা।
পাঁচ টাকার চারটে ছিল। হ্যাঁ,
তো এখন আপনাদের এই যে
সে যেমনি মানে বীর কাড়া হোক, যত বড় বীর কাড়া হোক, ওটা চ্যালেঞ্জ থাকবে ওর, যে নাম দিতে পারে, যে কেউ নাম দিতে পারে, লেভেল টেবেল কিচ্ছু না, ওর
মানে লেভেল টেবেল, আচ্ছা, মানে জোড়া হলেই হচ্ছে,
জোড়া হলেই হচ্ছে, যে কেউ নাম দিতে পারে।
যে কেউ নাম দিতে পারে।
হ্যাঁ,
বা দারুণ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অবশ্য। যে কোনো জায়গা থেকে আসবে, বাংলা, বিহার, উড়িষ্যা।
যে কোনো জায়গা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, যেখান থেকে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে আগে চারটি ছিল, সেই চারটি কাড়ার একটু প্রাইসটা বলুন।
হ্যাঁ, ফার্স্ট নম্বর ছিল তাপস মাহাতো ভুরসা, এক নম্বর কাড়াই একুশ হাজার টাকা।
হুম হ্যাঁ।
দ্বিতীয় নম্বরে হচ্ছে তোমার শিবরাম মাহাতো রাজাকান্দা, দু নম্বর কাড়া, ওটাতে ছিল ষোলো হাজার টাকা।
হুম হুম হুম
তিন নম্বরে হচ্ছে তাপস মাহাতো দু নম্বর কাড়া, সেটাতে আছে এগারো হাজার টাকা।
হুম এগারো হাজার টাকা।
চার নম্বরে আছে আপনার সিদাম মাহাতো পুঁড়রু, সেটাতে আছে দু দাঁত কাড়া বটে এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা।
হ্যাঁ, আর পাঁচ নম্বরে এখন হলো রাজাকান্দা রামপদ মাহাতো,
হুম এটা হচ্ছে
ওইটা যেটা ওপেন চ্যালেঞ্জ করা হচ্ছে যে যে কেউ নাম দিতে পারে দশ হাজার টাকা ওইটাতে।
ওপেন চ্যালেঞ্জ, ওটা হচ্ছে দশ হাজার। আচ্ছা আচ্ছা, তো এই যে ওপেন চ্যালেঞ্জ যেটা বললেন, আচ্ছা, তো এটা মাথা দেওয়া দির কোনো ব্যাপার?
হ্যাঁ, মাথা দিয়া দিয়ে দেখুন, মাথা না দিলে তাকে হয়তো সান্ত্বনা দেওয়া হবে, আর মাথা দিলে বাগান প্রাইজ নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, ভাঙা প্রাইজ নিয়ে যাবে, এই হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের একটু এরপরে আমরা জোড়া কনফার্মটা জেনে নেব, আপনারা একটু জোড়া কনফার্মটা বলুন।
হ্যাঁ। এক নম্বর কাড়ার জোড়া হচ্ছে শেরখাটি লহিকান্ত মাহাতো, বরাবাজার থানা।
হুম এটা আপনারা পূর্বে দেখেছিলেন, ইয়ার পূর্বে যখন জমা করে তখন এর একটা আধার কার্ড পড়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর
এক নম্বর।
ওর একটাই আধার কার্ড পড়েছিল।
আচ্ছা, দু নম্বরে
হ্যাঁ। দু নম্বরে হচ্ছে আপনার গোলামারা জগদীশ মাহাতো।
গোলামারা জগদীশ মাহাতো, ওনাকে আপনারা কনফার্ম করলেন।
হ্যাঁ, উহাকে কনফার্ম করলাম।
আর নাম কটা পড়েছিল?
নাম ওখানে পড়েছিল দুটো, একটা কোনাপাড়া ছিল,
আর একজন কে ছিল? কোনাপাড়া কি নাম?
ওটার নাম লম্বধর মাহাতো।
লম্বধর।
হ্যাঁ, লম্বধর মাহাতো কোনাপাড়া, আর জগদীশ মাহাতোকে কনফার্ম করলাম আমরা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এমনি দূরের আছে একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার তিন নম্বরে?
তিন নম্বরে কনফার্ম করলাম হেসলা
হুম অমর সাহেবরাম মাহাতো।
সাহেবরাম মাহাতো। হ্যাঁ, সাহেবরাম মাহাতো হেসলা,
আচ্ছা, হেসলা সাহেবরাম মাহাতোকে আপনারা কনফার্ম করলেন তিন নম্বরে।
তিন নম্বর তিন তিন নম্বরে কনফার্ম করলাম।
আর চারে?
চারে কনফার্ম করলাম ডিএম মান্ডি নোয়াডি, নোয়াডি বরাবাজার থানা।
হুম নোয়াডে, কোন থানা? বরাবাজার থানা।
হ্যাঁ
আচ্ছা, এই হলো চারটি কালারে কিন্তু জোড়া কনফার্মটা আপনারা পেয়ে গেলেন।
হ্যাঁ
তো এরপরে আপনাদের কাছে থাকি গেল পাঁচ নম্বরটা। তো পাঁচ নম্বরটা আপনারা বুঝতেই পারলেন যে এই আজকের আপডেটে বের হলো।
হ্যাঁ
তো অতএব আমি কমিটির নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এবং সাথে আপনারা জানেন ভুরসা গ্রামের সাথে যোগাযোগ করতে পারেন, আবার রাজাখান্দা গ্রামের যে রামপদ বাবুর সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, রামপদ মাহাতো।
তো আপনার এই যে কাড়া লড়াই বাদ দিয়ে আরো কি কোনো প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম এখন কিছুই নাই, কাড়া লড়াই বাদ দিয়ে তারপরে ওই ওইখানে ছৌ নাচ ইয়া আছে, মুরগা লড়াই, ওই রাজাকান্দা গ্রামে।
কোথায়? আচ্ছা, রাজাখান্দা গ্রামে, মানে ও পার্শ্ববর্তী যে গ্রাম, আর যৌথ তো মেলাই হচ্ছে রাজাখান্দা ভুরসা।
হ্যাঁ, আঞ্চলিক মেলা বটে। হ্যাঁ হ্যাঁ, যত মেলাই আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার তো ওখানে মোরগ লড়াই আছে, আর তারপরে
তারপরে রাত্রে কিছু নেই।
রাত্রে কিছু নাই?
না, হ্যাঁ,
মোরগ লড়াইটা কেমন ওঠে, বড় না সড়? বড় সড় আঞ্চলিক মেলা মানে?
বড় সড়ো আঞ্চলিক মেলা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন কেমন আছে ওখানে?
প্রায় দেখুন আঞ্চলিক মেলা ভালোই আছে, তবুটা বলতে পারছি না, টাকা দিয়ে মানে হ্যান্ডবিল হাজার পাঁচশো দু হাজার তিন হাজার এরকমভাবে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে ভিডিওটি শেষ করব।
হ্যাঁ,
তো তার পূর্বে আপনাদের কাছে জেনে নিই আপনারা কিরকম ভাবছেন, আপনার কাড়া কিরকম আছেন তাপসবাবু?
কাড়া এখন ভালোই আছে,
লড়াই কিরকম দেখাবে?
লড়াই সেরকম দেখাও ভালোই।
ভালোই দেখাবে।
হুম
আচ্ছা, কারণ আপনার কাড়া তো সুনাম আছে চারদিকে যে তাপসবাবুর কাড়ায় ভালোই লড়াই দেখায়, তো সেরকম তৈয়ারি রেখেছেন না?
হুম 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 সেরকম তৈয়ারি আছে।
জোরটা কিরকম ভাবছেন হয়েছেন?
জলটা ভালোই বেশি নিয়েছে।
জ্বর আমরা বেশি নিয়েছি,
ওই দিকেরটা লাগবে কেন?
ওটা দেখো কি করে বলবো।
মাথা গাইতে দিচ্ছে এখন টাঁড়ে, তারপরে হ্যাঁ হ্যাঁ
আরে বলছে তো, বলছে মানুষ মারা কাড়া বটে পুরো।
হুম।
টাঁড়ে মাথা আমাকে ভেলকুয়ান ছিল, মানে পাখা ছিঁড়লে মুড়াইতো।
এই শালা।
আমি ফটো নিতে গেছিলি বুঝলে, আর দুবার যে ঝিগনান ছিল তো পাখাটা ছিঁড়লে ওইখানে ভর্তা করে দিত।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক মানে ওটা পা ছিঁড়ে না পাখাটা, হ্যাঁ নাহলে
সত্যিকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মাতাল কাড়া মানে তো শক্ত দিয়ে বাঁধাই থাকবে।
বাঁধা ছিল। হ্যাঁ ছিল
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারছেন যে কিরকম জোড়া নিয়ে নিয়েছে, পুরো হাই ভোল্টেজ কাড়ার সাথে জোড়া নিয়েছে।
হাই ভোল্টেজ গাড়া।
আর আপনারা জানেন যে বোরহাবাজার থানা মানে কিরকম কোথায় কাড়া থাকে, আর সেই জায়গা থেকে আসে শেরখাটি থেকে নাকি?
হ্যাঁ সরকারি
শেরখাটি থেকে আসে কাড়াটা, এক নম্বর কাড়ার জোড়া। তো আপনারা চলে আসবেন, যারা আসবেন লড়াই দেখতে। আপনার দিনটা কবে বললেন?
ছয়ই মাঘ।
ছয়ই মাঘ সকালবেলায় চলে আসবেন।
হ্যাঁ।
যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা লড়াইগুলি পরপর দেখতে থাকবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে। কাঁদবে কে রে বাবা?